রাত 2টার সময় বাইকে করে যাচ্ছে একটা লোক। হঠাৎ সে দেখতে পায় একজন মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
মেয়েটা মনে হয় বিপদে পড়েছে, যাই দেখি, কথা বলে দেখি। এই যে শুনছেন, আপনি একা একা কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি।
চলো, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা চলো। আমার ফোন নাম্বার রাখো, আমাকে কল করবে।
তারপর খুশি মনে তারা বাড়ি চলে গেল। পরের দিন রাত ঠিক 3টা। ছেলেটি মেয়েটির জন্য অপেক্ষা করতে করতে ভাবল, আজ মনে হয় আর আসবে না।
এই তো আমি এসে পড়েছি। আজকে আমরা অনেক মজা করব।
তুমি আমার লাস্ট অপশন, কিন্তু তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই।
দাঁড়াও, দেখাচ্ছি মজা। তোমাকে আমি এখন পরীক্ষা করে দেখব।
এই বলে সে তার রূপ পাল্টে ফেলল।
এই যে শুনছো?
মেয়েটি মনে হয় বিপদে পড়েছে, যাই গিয়ে দেখি। তুমি এত রাতে এখানে একা একা কি করতেছো?
আমার মোবাইল ফোন চুরি হয়ে গেছে, যার জন্য আমি গাড়ি ডাকতে পারতেছি না। আমি খুবই বিপদে পড়েছি। তুমি যদি দয়া করে আমাকে একটু লিফট দিতে।
আচ্ছা ঠিক আছে।
এই তো এখানে আমার বাড়ি। আচ্ছা, তোমাকে আমি একটা কথা বলি, তোমার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। তোমার ফোন নাম্বার পাওয়া যাবে কি?
না, আমার একজন গার্লফ্রেন্ড আছে, আমি তাকে সত্যি অনেক ভালোবাসি, আমি তাকে ধোকা দিতে পারবো না, সরি। গতকালের ঘটনাটা শেয়ার করতে হবে, তাকে সবকিছু খুলে বলতে হবে। তুমি কি জানো গতকাল রাতে আমার সাথে কি ঘটেছিল?
তোমার গল্প পরে শুনবো, চলো আগে আমরা কিছু খাই।
এই বলে তারা একটি কফি শপে গেল। কফি শপে গিয়ে তারা দুজনে কফি খেলো। তারপর ছেলেটি বলল, গতকাল একটি মেয়ে আমার কাছে লিফট চাইলো, আমি তাকে তার বাসায় পৌঁছে দিলাম। তারপর সে আমার ফোন নাম্বার চাইলো।
তারপর তুমি তাকে ফোন নাম্বার দিয়ে দিলে?
আরে না, আমি তাকে বলেছি আমার একজন গার্লফ্রেন্ড আছে, আমি তাকে সত্যি অনেক ভালোবাসি, তাই আমি তোমাকে ফোন নাম্বার দিতে পারবো না। এই কথা শুনে সে অনেক খুশি হয়ে গেল।
তারপর তারা ভূতের দেশে ঘুরতে গেল। সেখানে তারা অনেক আনন্দ করলো।